শান্তিরবাজার মহকুমার রাজাপুর বাজারে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে বিশেষ সচেতনমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় রাজাপুর অ্যাকশন কমিটি এবং Tripura State Anti Drugs Control সোসাইটির মধ্যে। জানা যায়, এই কমিটি রাজাপুর, বীরচন্দ্র, মনু, পতিছড়ি, তাকমা, দেবীপুর, আলোছাড়া, কাঠালিয়া সহ ইত্যাদি জায়গায় আরও বেশি বেশি করে ড্রাগ এবং নেশা বিরোধী অভিযানের পাশাপাশি এইচআইভির বিরুদ্ধে সচেতনতার গড়ে তুলবে। রাজাপুর অ্যাকশন কমিটির কনভেনার প্রাক্তন শিক্ষিকা দীপালি মারাক জানান, এডিসি এলাকায় ড্রাগের বাড়বাড়ন্ত বেড়ে চলছে, কোনোভাবেই ঠেকাতে চেষ্টা করছে না পুলিশ প্রশাসন। তাই এইবার বাড়বাড়ন্তকে রুখতে ড্রাগ সেবনকারীদের চিহ্নিত করার পাশাপাশি ড্রাগ যারা বিক্রি করছেন এই এলাকায় তাদেরকেও চিহ্নিত করার প্রক্রিয়া চলছে।
যেমন ড্রাগের যে বাড়াবাড়ি চলছে রাজ্যে, সেটাকে কমানোর পাশাপাশি এইচআইভি এইডসের মতো যে মারাত্মক মারণ ব্যাধি যেটা ছড়িয়ে পড়ছে এখন ড্রাগের কারণে বেশি বেশি বাড়ছে, সেটাকে নির্মূল করার জন্য, সেটাকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদের এই যে আশা শান্তিরবাজার টিআই প্রজেক্ট কাজ করছে। আমাদের কাছে একটা খবর এলো, এই রাজাপুর গ্রামে ড্রাগের একটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাওয়ায় স্থানীয় অ্যান্টি ড্রাগ মহিলা সোসাইটি একটা অভিনব উদ্যোগ নিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.